তন্ত্রে আসনের গুরুত্ব অপরিসীম। বিভিন্ন ধরনের আসনের মধ্যে উল্লেখযোগ্য হল মুন্ডাসন। এই মুন্ডাসন বলার অর্থ এটাই যে মানুষের বা প্রাণীর করটি দিয়ে যে আসন নির্মিত হয় তাকে মুন্ডাসন বলা হয়। মুন্ডাসনের মধ্যে উল্লেখযোগ্য হল ত্রিমুণ্ডের আসন, পঞ্চমুণ্ডের আসন এবং নবম মুণ্ডের আসন। ত্রিমুণ্ডের আসন নির্মিত হয় বিষধর সর্প, ধূর্ত পাখি এবং চিল ও অপঘাতে মৃত ব্যক্তির মস্তক দিয়ে। সর্বজন প্রচারিত এবং বহুল আলোচিত পঞ্চমুণ্ডের আসন নির্মিত হয় চণ্ডাল, সাপ, অর্থাৎ বিষধর সাপ, এমন সাপ যে সাপ ফোনা তুলতে পারে এই সাপের মাথা, যে চণ্ডাল অপঘাতে মারা গেছে সেই চণ্ডালের মাথা, বেজি, শেয়াল এবং হনুমানের মাথা দিয়ে, একটি বাঘের মাথা, একটি হাতির মাথা, একটি বনমানুষের মাথা, একটি প্যাঁচার মাথা, সাপ, বেজি, শেয়াল, হনুমান এবং চণ্ডালের মাথা দিয়ে নবম মুণ্ডের আসন পাওয়া যায়। নবম মুণ্ডের আসন অত্যন্ত দুর্লভ। সিংড়িলা ঘাটিতে জ্ঞানগঞ্জে নবম মুণ্ডের আসন রয়েছে। পঞ্চমুণ্ডের আসন খুব জনপ্রিয়। এই আসনেই সিদ্ধ হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। এখন প্রশ্ন হলো, এই আসনগুলিকে কি করে জাগাবেন? পঁয়তাল্লিশ দিন সাধনা করে আসনগুলিকে বা আসনের মুণ্ডগুলিকে জাগাতে হয়। প্রথমে পুকুরের জলে মুণ্ডগুলিকে স্নান করিয়ে নিতে হয়। তারপর নির্দিষ্ট জপ পদ্ধতিতে আসন এর মুণ্ডগুলিকে জাগাতে হয়। এই জপের মন্ত্র গুরুই বলে দেন। এবার রাত বারোটার পরে অমানিশা বা কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিন শ্মশানে বা কোনো শূন্যাগারে বা কোনো প্রান্তরে যেখানে জনগণের যাতায়াত নেই সেখানে আসনটি স্থাপন করতে হবে। আসন স্থাপনের জন্যে শিমুল গাছের তল, বেল গাছের তল এবং নিম গাছের তল উপযুক্ত।
এখন মনে রাখুন, তিন হাতের মতো গর্ত খুঁড়ে আসনের মুণ্ডগুলিকে স্থাপন করতে হয়। স্থাপনের সময় দিতে হয় শ্বেত মাকাল, শ্বেত লজ্জাবতীর মতো গাছের শিকড়, সিঁদুর, অগরি, কস্তুরি দিয়ে মুণ্ডগুলিকে তিলক কেটে তারপর মুণ্ডগুলিকে স্থাপন করবেন এবং এরপরে সেই মুণ্ডগুলির ওপরে একটি পাথর পেতে আপনার আসন তৈরি করবেন। মনে রাখবেন, এই আসন তৈরি করার জন্যে গুরু আজ্ঞা একান্ত প্রয়োজন। এখন এই আসন কে তৈরি করতে পারেন, এই প্রশ্নটিও আমাদের মনে উত্থিত হয়। একজন বীরাচারী সাধক তিনি এই আসন তৈরি করতে পারেন, বা যিনি কৌলসিদ্ধ তিনি এই আসন তৈরি করতে পারেন। খুব শক্তিধর সাধক ছাড়া পঞ্চমুণ্ডের আসনে বসা যায় না। বসলে সাধক পাগল হয়ে যেতে পারেন অথবা সাধকের মৃত্যু হতে পারে। সাধনার অন্তে আসনকে একেবারেই বিসর্জন দিতে হয় বা জাগ্রত মুণ্ডগুলিকে আবার মৃত করে দিতে হয়। দ্বিতীয়বার অন্য কোনো সাধক যখন সাধনা করবেন তখন তিনি পুনরায় মুণ্ডগুলিকে জাগ্রত করবেন। আজ এই পর্যন্তই। নমস্কার।